ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা শুনানির ফল প্রকাশ করা হলো। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেবো। আজকে ডিএ মামলার শুনানিটি আছে, সেই শুনানিতে কি ফল হলো বা কি বলা হয়েছে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডিএ আইনসঙ্গত অধিকার ছয়বার জিতেছি জিতেছি কে বলেছে? আজকে কিন্তু ডিএ মামলা সপ্তমবার জয় রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টে শুনানি নিয়ে যা জানা গেল। কি জানা গেল? রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা শুনানি চলছে সুপ্রিম কোর্টে। এর আগে কিন্তু বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে বলে কিন্তু নির্দেশ দিয়েছিল হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চ। তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। আজ কিন্তু পনেরোই জুলাই এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। Confederation of State Government Employees আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে সোমবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে বলে কিন্তু আশা করছি। সেই সঙ্গে তিনি বলেন, ডিএ মামলা আমরা ছবার জিতেছি, ডিএ মামলাতে কিন্তু আমরা ছবার জিতেছি, আশা করছি যে সুপ্রিম কোর্টে আমরা জয়লাভ করব। রাজ্য সরকারি কর্মচারীদের হক হকের কিন্তু দাবি হবে বলে কিন্তু আমরা আশাবাদী। তিনি আরও জানান, দু হাজার নয় সালে রোপা রুলে স্পষ্টভাবে বলা আছে যে সর্বভারতীয় মূল্যসূচকের সঙ্গে মানে সামঞ্জস্য রেখে কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে হবে এবং সেটার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ডিএ মামলা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জয় হবে। অহেতুক মামলা করে ডিএ দিতে দেরি করছে রাজ্য সরকার, অথচ দু হাজার নয় সালে রোপা রুলে পরিষ্কার করে বলা আছে যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। সেটাই ফের প্রমাণিত হবে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার ছয়বার ডিএ মামলায় হেরেছে এবং সপ্তমবার হারের মুখে পড়বে শীর্ষ আদালতে। আর সপ্তমবার রাজ্য সরকারি কর্মচারীরা জিতবেন বলে কিন্তু আশা প্রকাশ করেছে কনফেডারেশনের আইনজীবী। এবং তবে ডিএ মামলার শুনানি সিরিয়াল নম্বর দেখে হতাশ রাজ্য সরকারি কর্মচারীরা। পনেরোই জুলাই ডিএ মামলাটি রয়েছে একেবারে ষাট নম্বরে। মানে স্বভাবত এত গুরুত্বপূর্ণ মামলাটি সবার পেছনে থাকা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এর আগে প্রায় বারো বার মামলাটি সুপ্রিম কোর্টে হয় পিছিয়ে পিছিয়েছে, না হয় নামমাত্র শুনানি হয়েছে। হতাশার অন্ধকারে রাজ্যের সরকারি কর্মচারীরা। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, একশো উনিশ দিন পর পনেরোই জানুয়ারি সরি পনেরোই জুলাই ডিএ মামলা শুনানি ছিল। প্রায় বারো বার নামমাত্রা শুনানি অথবা অথবা তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। এতদিন পরে অনেক আশা করেছিলে করেছিলেন এবার এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলা নিষ্পত্তি হবে, কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল ওই দিন মামলার শুনানি সিরিয়াল নাম্বার দেয়া হয়েছে একেবারে শেষে ষাট নম্বরে। দেখেই বোঝা যাচ্ছে কোনোভাবে এই মামলাকে গুরুত্ব দেওয়া হয়নি। বিচার ব্যবস্থার প্রতি মানুষের শ্রদ্ধা অটুট অটুট রাখার দায়িত্ব কেবল মানুষের নয়, সেই দায় দায়ী বিচার ব্যবস্থাও কিন্তু এই এই কি তার নমুনা? এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলাকে হাস্যকর করে তোলা হচ্ছে কেন? এর আগে শেষবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল আঠেরোই মার্চ, তবে সেদিনও কিন্তু সময়ের অভাবে মামলাটির শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। এই আবহে বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মচারীরা। Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় বলেন যে, অনেকেই ডিএ মামলার শুনানি দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করেছেন। অনেক সরকারি কর্মচারী কর্মীকেই কিন্তু সেই বিষয়ে আমরা জবাব দিচ্ছি, তবে অনেক ক্ষেত্রেই ব্যস্ত থাকার কারণে কিন্তু নজরে না পড়ার কারণে কিন্তু জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। এতে অনেকেই মনে করছে যে মনে করেন বা করতে পারেন যে আমরা হয়তো তাদের এড়িয়ে যাচ্ছি। কোনো সরকারি কর্ম মানে কর্মচারীদেরই কিন্তু এড়িয়ে যাচ্ছি না। আগামী পনেরোই জুলাই এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। মে মাসে উনিশ মে মাসের উনিশ তারিখ গরমের ছুটি শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে। এরপর সাতই জুলাই আদালত খোলে। এরপর পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলা শুনানি হতে পারে বলে কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাটির শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দো শতাংশ, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ। ফের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করতে পারে কেন্দ্র। এই অবস্থায় কেন্দ্রীয় হারের ডিএ দাবিতে কিন্তু আন্দোলনে নেমেছে কিন্তু রাজ্য বা রাজ্য সরকারি কর্মচারীদের নানান সংগঠন। কর্মীদের একাংশ নেমেছে কিন্তু আইনি লড়াইতে। এদিকে বর্তমানে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা রয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে। বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে, আজকে ডিএ মামলার শুনানি, দেখা যাক কী ফল প্রকাশ করা হয় বা ডিএ মামলাটি হয় কি না, সমস্ত কিছু আপডেট পরবর্তী ভিডিওতে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.